আমরা এখন দেখলাম একটা ফ্যান ঝুলাইবো এই জন্য রয়্যাল হুকের মধ্যে, দেখছেন? আর এই যে পাশে যে পয়েন্টটা দেখতেছেন এটা কিন্তু ফায়ার অ্যালার্মের, ঠিক আছে? এই জন্য দেখি সে কিভাবে ঝুলা। এই যে এই দেখছেন, প্রথম ফ্যানের যে ইয়েটা আছে এটারে ঝুলাইবো। এই জন্য দেখছেন, ঝুলাই হালকা একটু টাইট দিয়ে নিব। একটু জুম করে যদি আমরা দেখি, এই যে দেখছেন। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এন তিন তারকে লেগে, একটা হলো আর্থিংয়ের, আর একটা নিউট্রাল, একটা ফেজ, ঠিক আছে? গ্রাম এলাকার সম্ভবত আর্থিং দেওয়া হয় না, তার জন্য সাধারণত আমরা দুই তার দেখি। এই জন্য এই নাটটা নিয়ে এই জন্য সে এই জন্য ফ্যান কীভাবে ফিট করে এই লইয়া আমার অনেক ভিডিও আছে, কিন্তু এই যে এটা নিয়েও আমার ভিডিও আছে, কিন্তু এভাবে সুন্দর করে ফিনিশিং ওয়ালে ফ্যান লাগানো ভিডিও খুব কমই আছে, এই জন্য দিতেছি। দেখছেন, একদম এক হাতে এভাবে ধরে নাটটা ঢুকায় কিন্তু এই যে নাটটা টাইট করে নিব, দুটোটা নাট টাইট করে নিব। পাশাপাশি সিরাফিন দিয়া নাটের মাথার মধ্যে সিরাফিন লাগানোর ইয়ে আছে, এই সিরাফিনগুলা দিয়ে দিব, ঠিক আছে? এই জন্য এদিক দিয়ে হলো ইয়ে বাথরুমের পাইপ গেছে, লাগে এটার এইভাবে বক্স বানায় ইয়ে করে লেছে। এদিক দিয়েও স্যানিটারি পাইপ গেছে। এই জন্য আমাদের যে ইলেকট্রিক এই জন্য সুইচ বোর্ড, অ্যাসিড বুটটা পরে বসানোর কারণে এটা উপরে উঠে গেছে, নাহলে এটা লেভেলে থাকতো। অ্যাসিড বুটগুলা পরে ডিসিশন হয়েছে। এই জন্য দুইটা লাইট, এই জন্য একটা লাইট এনে আর একটা লাইট এখানে। আচ্ছা, আমরা ফ্যান লাগানোটা দেখি জেনেছিলাম। এই যে দেখছেন, প্লাস দিয়া সুন্দর করে টাইট করে নিল। এই যে দেখছেন, এক প্লাস দিয়ে যখন না হইব তখন দুই প্লাস দিয়া দুই মোংরা দইরা পরে নাটটারে টাইট দিয়ে নেবেন। দেখছেন, এই যে যতটা টাইট হয় টাইট দিয়া পরে ইয়ে করবো। এখন এসে সিরাফিনটারে লাগাই নিব, নাটের মাথা ইয়ে দেওয়া আছে। এই যে দেখছেন, সিরাফিনটা যদি একটু জুম করে দেখি, এই যে হালকা একটু টাইট করে নিয়ে পরে সিরাফিন লাগাই দিব। ঝুলানো খুবই সহজ, ঠিক আছে? একদম এই দেখছেন, সিরাফিনটা এখন বাঁকা করে দিতেছে। এই সিরাফিন ঝুলানো শেষ। এখন যেটা সিরাফিন নাই সেটা তো আর্থিংটা জয়েন দিয়ে দেবে, ঠিক আছে? এই দেন খুব সহজ। এই জন্য একটা একটা করে সে সিলে নিতেছে, কাটিং প্লাস দিয়া সুন্দর করে। এই যে দেখছেন, লালটা কালোটা সিলে নিতেছে আর আর্থিংটা জয়েন দিচ্ছে।
এই এখন কস্টিপ মেরে দিব দুইটা এখানে ফেসায়া, এই যে লালটা লালটাতে দিতেছে, কালারটা কালারটাতে দিব। সুন্দর করে মুড়ায়া এই প্লাস দিয়া ভালোভাবে টাইট করে নিব। একে একে দুটার এসে মুড়ায় নিছে। এখন শুধু এই যে ইনসুলেশন ট্যাপ দিয়া ইনসুলেশন করে নিব। এই দেখছেন, এই যে দেখছেন দুটোটা এইভাবে মাইরে নিব, মাইরে নিয়ে ইয়ে করে দিব, তাহলে এটার কালেকশন কমপ্লিট। হ্যাঁ, এই দিন তারটারে বাস করে সুন্দর করে এই দিন ক্যানাপিটা লাগাই দিতেছে, ঠিক আছে। এখন অবশ্য লাইন দেওয়া নাই, লাইন দেওয়া থাকলে আপনাদেরকে চালাই দেখাইতাম, আমি প্রায় ভিডিওতে চালাই দেখাই, কিন্তু এটা চালাই দেখাইতাম না। এই ভিডিওটা এ পর্যন্তই।